সবাইকে ধন্যবাদ বিশেষ করে যারা মিডিয়া বন্ধুদেরকে আপনারা নিশ্চয়ই জানেন উনচল্লিশ নং ভোট হাজার পনেরো ভোট তার মধ্যে সকাল থেকে প্রচুর সংখ্যক আমাদের ভোটাররা সারা সারিবদ্ধভাবে একদম সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে যোগদান করেছে আমি আহ্বান করব সবাই যাতে এই আমাদের পবিত্র যে কে যাতে আরও বেশি করে যোগদানের মাধ্যমে আগামী যে একটা নতুন সরকার যাতে আমাদের সবার যাতে একটা এই উনচল্লিশ সাতাইশ নং বোর্ডে সমস্ত আপমোর জনগণ যাতে এই বাগিদার হয় সেই আহ্বান আমি করছি সবাইকে আপনারাও এখানে এসেছেন আমি অসংখ্য ধন্যবাদ জানাই এমন একটা লোকতন্ত্র আজকে উৎসবে আমি খবর পেয়েছি সারা উনচল্লিশ মন বিধানসভা একদম উৎসব মেজাজে ভোটদান চলছে তো সবাইকে আমি আপনাদের মাধ্যমে আহ্বান করব। এখনও তো শুরু মাত্র নয়টা হয়েছে মনে হয় তো আরও চলবে তো যতক্ষণ পর্যন্ত বুটদান শেষ না হয় আমি আহ্বান করব সবাই যাতে একদম সুন্দরভাবে যেটা গণতন্ত্র উৎসবকে যাতে সবাই অংশীদার হয় সেটা আহ্বান করেছি ধন্যবাদ সবাই